আমার বড় জ্যাঠার মেয়ে, আমার বড় জ্যাঠার মেয়ে বিয়ে হয়েছে আজকে 15 বছর, তার কোনো ছেলে সন্তান হয় না। 15 বছর পর তার একটা মেয়ে হয়েছে। মেয়ে খুবই সুন্দর, মনে হয় যে একদম আসমানের একটা চাঁদ তার ঘরে আল্লাহ দিয়ে দিছে, এত সুন্দর একটা মেয়ে হইছে। হওয়ার পর মেয়ের যখন 5 বছর বয়স হয়ে যায়, তখন মেয়ে ঘাড় লড়াইতে পারে না, তারপরে হচ্ছে হাত পাও লড়াইতে পারে না। এটা হচ্ছে আপনার একটা রোগ। এই রোগটার নাম হচ্ছে কি, এটা আসলে নামটা মনে নেই রোগটার, তবে এই রোগটা হচ্ছে আপনার খুব ভয়ঙ্কর একটা রোগ। এই রোগটা যার হয় জন্মের পরে এই রোগটা যার হয়, সাধারণত সে আপনার এই হাঁটাচলা করতে পারে না, তারপরে হচ্ছে সে কথা বলতে পারে না, হাত পাও লাড়াচাড়া করতে পারে না, মাথা মাথা কিচ্ছু লাড়াচাড়া করতে পারে না, সে একদিকে কাইত হয়ে থাকে। তো আপনার বহু ডাক্তার আমরা দেখাইছি, সেই ডাক্তার বলছে যে এই রোগ ভালো হবে একটা ইঞ্জেকশনের মাধ্যমে। ওই ইঞ্জেকশনের দাম হচ্ছে আপনার 11 কোটি টাকা। আমার জ্যাঠাতো বোনের যে সয় সম্পত্তি আছে, এই সারা সম্পত্তি যদি আপনার বিক্রি করে দেয়, তারপরেও তার এই 11 কোটি টাকা হবে না। এই কারণে আমরা মানুষের কাছে সহযোগিতা নিতেছি বা সহযোগিতা অনেক পাইছি। তো এখন যাচ্ছি আমাদের এলাকারই রাজা বাদশাহ একজন, উনাকে এই কথাটা বলছি। বলছি পরে উনি 1 কোটি টাকার একটা চেক উনি লিখে দিবে আজকে, যেখানে আমি যাচ্ছি। তো উনি বলছে, আপনি আসেন, 1 কোটি টাকার চেক আমি লিখে দিব। উনি আবার মানে প্রায় 500 কোটি টাকার মালিক বললেই চলে, মানে তার এত সয় সম্পত্তি, বুঝতে পারছেন? তাহলে সেখানে সে 1 কোটি টাকা গরিবকে দান করলে এটা ওনার কমবে না, বরঞ্চ আরও বাড়বে।
কারণ আল্লাহ তাআলা দানশীলকে ভালোবাসেন। আল্লাহ বলছে, তোমার আছে, তুমি একজনকে দিয়ে তাকে সহযোগিতা করো, তাকে হেল্প করো। তো উনি আজকে 1 কোটি টাকার চেক লিখে দিবে, সেখানে আমি যাচ্ছি ওই চেক আনার জন্য। তো উনি যদি দেয়, তো আমরা সেই টাকাটা উঠাইয়া আমরা ডাক্তারের কাছে দিব। মোটামুটি আমাদের 11 কোটি টাকা থেকে আমাদের 5 কোটি টাকা অলরেডি জমা হয়ে গেছে, আর আমাদের 6 কোটি হলেই হয়ে যায়। তো মোটামুটি আমার বোনের যা সয় সম্পত্তি ছিল সব কিছু মিলে 4 কোটি সম্পত্তি হইছে। তো এখন আর বাকি থাকে 2 কোটি। এখন ওই ইঞ্জেকশনের দামই হচ্ছে আপনার 11 কোটি টাকা। তারপর তো মেডিকেল খরচ আছেই, ওষুধপাতি, এভরিথিং, সেটা এটা সেটা আছেই। শুধু আপনার মেডিকেল ইঞ্জেকশনের দামই হচ্ছে 11 কোটি টাকা। বাচ্চার বয়স হয়েছে 5 বছর, হাত পা লড়াইতে পারে না, কিছু না। 15 বছর পর আমার বোনের ঘরে এই মেয়েটা হয়। তো অনেক সাধনার পরে হইছে মেয়েটা, বুঝছেন? তো এখন আমরা আসলে সব দিক দিয়েই মনটা বেশি একটা সুবিধার নাই, মনটাও বেশি একটা ভালো নাই। আসলে ছেলে মেয়েদের যদি এরকম একটা বড় রোগ হয়, স্বাভাবিক, এটা মন খারাপ করাটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তো সেখানে যাচ্ছি এখন, ওই জমিদার বাড়িতে যাব। উনি ফোন দিছে আমাকে যাওয়ার জন্য। আর ওনার সাথে আমাদের পূর্ব থেকেই একটা ভালো একটা সম্পর্ক, উনি পর না, আমাদের আত্মীয়ই। তো সেক্ষেত্রে আমি এখন যাচ্ছি ওনাদের এখানে, যাব, যে টাকাটা নিয়ে আসবো, আইনা পরে আমার বোনের হাতে উঠাই দেবো টাকাটা। আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের বাচ্চাটার জন্য, কারণ 15 বছর পর এই মেয়েটা আল্লাহ দিছে আমার বোনকে। এখন যদি আল্লাহ এই বাচ্চাটা নিয়ে যায়, তাহলে তার দুঃখের কোনো শেষ থাকবে না। ঠিক আছে, একটা বাচ্চাই। আমার বোনেরও মোটামুটি বয়স হয়ে গেছে, আমার অনেক বড়, বুঝেনি তো। তাহলে আমার যেহেতু একটা বয়স হয়েছে, আমার বোনের কি বয়স হয়েছে না? অবশ্যই হয়েছে। তো এখন সব কিছু মিলে মনে করেন যে মনটা তেমন একটা ভালো নেই। তো তারপরও বাকি থাকে আপনার 2 কোটি টাকা। মোটামুটি অ্যারেঞ্জ হয়ে গেছে সব টাকা, টেনশন করার কিছু নেই, আলহামদুলিল্লাহ। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে আপনারা সবাই দোয়া করবেন যেন আমার বোনের বাচ্চাটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ যদি ভালো না করে, আমাদের আসলে কোনো হাত নেই ভালো করার মতো। আল্লাহ যদি রহমত নাজিল না করে, তাহলে আমাদের কোনো হাত নেই রহমত পাওয়ারও। এটাও কিন্তু কথা সত্য। তো তো যাই হোক, তো আমার বোন হচ্ছে এখন মেডিকেলে বাচ্চাটা নিয়ে আছে, তো আমরাও যাব মেডিকেলে, রেডি হচ্ছে, আমরা যাব টাকাটা নিয়ে, চেকটা লেখা শেষ হয়ে গেলে আমরাও যাব। তো এখন যাচ্ছি সেখানেই। এই বাবুটা দেখলে আপনার এত মায়া লাগবে। সে মেডিকেলে যাওয়ার পরে একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওটা বানায়া। দেখলে আপনাদের এত মায়া লাগবে, মানে বলার মতো না। কথা বুঝছেন? আপনারাই মানে প্রচণ্ড মায়া করবেন যে এত সুন্দর একটা আসমানের চান আল্লাহ দিছে এত বছর পর, 15 বছর পর আমার বোনের ঘরে এই মেয়েটা দিছে। আমার বোন তো মহা খুশি হইছে, আসমানের চান দিছে আল্লাহ। তা আবার হইছে সিজারে, সিজারে হইতে যে প্রায় 50-60 হাজার টাকা ওখানে গেছে গা। তো সব কিছু মিলে মনে করেন যে আসলে মনটা বেশি একটা ভালো নেই, টেনশনে আছি কি হবে না হবে, সব বিষয়ে একটু টেনশনে আছি। তো আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে, আমাদের কোনো কিছু করার নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ যা চায় ভালোর জন্যই চায়, খারাপের জন্য চায় না। কিন্তু 5 বছরের ভিতরে আসলে আমরা বুঝতে পারি নাই তার যে এত বড় একটা রোগ আছে, আমরা বুঝতে পারি নাই। আপনি বুঝতে পারছেন, 11 কোটি টাকা শুধু একটা ইঞ্জেকশনের দাম, যে ইঞ্জেকশনটা তার দেহে দিলে সে সুস্থ হয়ে যাবে, আমাদের মতো স্বাভাবিক হয়ে যাবে। তাহলে এটা আপনি বুঝতে পারতেছেন, এটা বিশাল একটা ব্যাপার না? তো এই অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের মেয়ের জন্য, যেন আমার বোনের মেয়েটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, আমাদের মতো যেন সে হাত পা সব কিছু নাড়াইতে পারে। চেহারাটা দেখলে আপনারও খুবই মায়া লাগবে, এত সুন্দর চেহারা দেখলে আপনারও মায়া লাগবে। অবশ্য চেহারা কিন্তু তার অনেক সুন্দর, ঠিক আছে, চেহারাটা তার অনেক সুন্দর, কিন্তু মানে এত মায়া আল্লাহ দিয়ে দিছে যে যে কোনো মানুষ দেখলে এটা মানে সহযোগিতা না করে পারেই না। এটা ইচ্ছাকৃতভাবেই মানুষ সহযোগিতা করে, ইচ্ছা করেই সহযোগিতা করে, চাইতে হয় না আমাদের কারো কোনো, আমরা কারো কাছে হাত পাতি নাই। যারা দেখছে যে মেডিকেলে আমরা ভর্তি করছি, তারাও ইচ্ছা করেই এরকম 20,000, 30,000, 40,000, 50,000 এমনি দিয়ে গেছে বাচ্চাটার মুখের দিকে তাকায়। তো যাই হোক, সবার তো আর একরকম সামর্থ্য না, যার যেমন সামর্থ্য সে তো সেরকমই দিবে, তাই না? তো এটাই, আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের মেয়েটার জন্য, যেন আল্লাহ তাআলা আমার বোনের মেয়েকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়, তার বাবা মার কোলে যেন আল্লাহ সুস্থভাবে ফিরিয়ে দেয়। এটাই আমাদের সবার দোয়া আল্লাহ তাআলার কাছে।
তো এখন যাচ্ছি টাকাটা আনার জন্য। টাকা আইনা আমার বোনকে দিব, তারপর মেডিকেলে যাব, যাই টাকাটা দিব।